হাই, এখন রাত্রি কটা বাজে বৌদি?
বারো, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা বাজে। আমি এখন হাতে এই যে মেহেন্দি পরেছি, এই যে প্যাকিং করা হচ্ছে, কালকে যাব তারাপীঠ। আমার গলার আওয়াজ মানে কিছুই শোনা যাচ্ছে না, ফোন পর্যন্ত পৌঁছাচ্ছে না। এই অ্যাটাচির মধ্যে পাবা এইগুলো, আগে অনেক চলছে। উফ, রাত্রির বারোটা বাজে, এখন আমরা প্যাকিং গোছাচ্ছি। এই যে বৌদি আমাকে হেল্প করে দিচ্ছে। বৌদি একটু হাসো, একটু হাসো, হাসো, এদিক তাকাও,
কি? এটা নাও, এটা নাও নাকি?
তুমি আগে হাসো।
কি হয়েছে? বারোটা বাজে, ঘুম পেয়েছে।
দেখো জামা কাপড়ের অবস্থা পুরো ছড়ানো, একেই বলে প্যাকিং। হাই, আমার হাতের মেহেন্দিটা দেখো, ঠাকুরের শাড়িটা খুঁজে পাচ্ছি না। কি গো তুমি একা একা খেয়ে নিলে, আমরা তো ডাকলাও না। তা আমার হাতে মেহেন্দিতে আমি কি করে ভাত খাবো? হ্যাঁ,
কাজ সারো, খাইয়ে নিয়ে পরে খাওয়া।
হুম, কাজ সারো, কি আমি বসে আছি। দাও দাদি দাও। সবাই কিছু চায় না, জোর করে করে খাওয়াই, আমি খাওয়াই দিতে পারি। ও ভালোবাসে না, খাইয়েও দেয় না, নুন নাই কিছু নাই,
হ্যালো ওই যখন ওটা পাওনি ওই সময় তো তোমার বলা উচিত ছিল যে চলো নিচে আগে যাই।
না খেয়ে এদিকে তো খাওয়া হয়নি,
হুম, খাওয়া
আর আগে খাওয়াই যাচ্ছে না। ও বৌদি খেয়ে নাও, পরে গুছাবো আমি সব। আমি তো বলছি আমি রাত্রেবেলা ঘুমাবো না।
রাত্রেবেলা ঘুমাবো না। আমার আমার কথা হয়েছে, আমি আগে আগেই বলছিলাম দুই তিন দিন আগে যে আমি ওই দিন রাতে বিকালে যেন কোনো কাজ থাকে না।
এই দুদিন তো কোনো মানে টাইমই কিছুর পেলাম না। আমিও তো চাই যে এরকম যাতে না হয়, আগের দিন রাতে এরকম গুছানো গাছানো না হয়। টাইমই পেলাম না, কি করবো? না ভাত নাও। ও দি আসো তো, এত রাতে বসে এত গুছানো আমার শখ না।
সব
আর চাল লাগবে হ্যাঁ, একবার একটু ভালো গরম লাগবে না।
ওটা তোমার ওই তারপরে ছেলেদের প্রজেক্ট বললে পরে রাখবা, ছেলেদের প্রজেক্ট ওটা ওর আগে যেদিন স্কুলে যাবে ওর আগের রাত্রেই যাবে।
এখন যেদিকে যাচ্ছি এখন সেই দিকে মন দাও, অন্য সব বাদ দাও। আলু শুদ্ধ কয়টা আছে?
হ্যাঁ, কাছ থেকে নিয়ে নেন।
আর ওই সরাও গামলাটা ওখান থেকে, নুন নুনটাও সরাও। সত্যি।
নুন লাগবে তো, দাঁড়াও না, দাও। এত ভাত কি হবে? ভাত আর নেই।
ওরে কপাল, তা এত ভাত লাগবে না তো বলে সব দিয়ে দেবো না।
কি? শোন, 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 আর না না আর কে খাবে?
না না সত্যি, এ দেখো বৌদি যে কটা খাবে খাবে, আর সব কটা দিয়ে দিই।
আর তা আর তা খাবে কে? তুমি তুমি খাবা না?
তুমি কটা খাবা, আমিও কটা খাবো।
আমি আর খাবো
তোমার ভাগেরটা তো আমি এসে খেলাম, তো তুমি খাবা না কেন?
না। তো এক গাল খাইছো, এক গাল খেয়ে নেবো না।
হুম, তুমি কি ওইটার মধ্যে এখানে বারো থালা আনো,
দাঁড়াও, আমি যাই একটু।
ডিম নাও ওখান দিয়ে, আলু ভাজা নাও, ঢেলে নাও না, অল্প একটু বৌদি যেমন রেখে আর সব ঢেলে নিয়ে নাও। এমনিতে ফ্যান চলছে, ফ্যানের একটা আওয়াজ হচ্ছে, হ্যাঁ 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 করে আওয়াজ।
দেবে একটা, দেন একটা। হয় না,
আমি তো বলছি আমি আজ রাত্রেবেলা আজকে ঘুমাবো না, কালকে ট্রেনে উঠে তারপরে ঘুমাবো। একটু ডিমটা দাও তো, একটু শুধু শুধু ডিম খাই। দেও,
দাঁড়াও, কাজ সেরে নি।
নুনটা তো ওদিকেও রাখা যায়, বাটিটা তো ওদিকেও সরিয়ে রাখা। দাঁত প্যারাসিটামল খেয়েই ঘুমাবো। গলা, দাঁত, কান তিনটে ব্যথা হয়েছে। ওইদিকে দাও। কালকে যাচ্ছি মায়ের জায়গায়, একদম মনে ঠাকুরের ভক্তি। আমার শাড়িটা কোথায়? আমি শাড়ি পাচ্ছি না।
তুমি আনিয়ে ওইখানে ফেলে রাখো। আমার কথায় তোমার উপর রাগ হয় আমি এই জন্য যে তুমি আর একটু একটু ধ্যান দাও সব কিছুর উপরে,
দুদিন বসে তো গোছালাম, শাড়িটা তো দেখলাম না। মায়ের
সব কিছু শ্যাবলামো করে উড়িয়ে দেওয়া উচিত না।
তো ডিমও দাও সেটা
লোকে দেখছে আমি
কি বন্ধ করো।
না চলুক,
লাস্ট অবধি দেখাতে হবে না। দুই গাল খাওয়া
ও আমার বর আমাকে খাইয়ে নিচ্ছে। কেন বলতো? আমি হাতে মেহেন্দি পরেছি, দেখো সুন্দর হয়েছে না? মেহেন্দি পরার কারণটা হচ্ছে কালকে আমরা সবাই তারাপীঠ যাচ্ছি সকালবেলা, আর এখন রাত্রি সাড়ে বারোটা বাজে, খাচ্ছি আর কিচ্ছু গোছানো হয়নি, ঘর বাড়ি সব ছড়ানো। তাই আমার খাইয়ে নিচ্ছে, এরকম পাগল বলবে না।
লোকে বলবে পাগল।
ও বৌদি খাও এসে।
লঙ্কা আছে, লঙ্কা।
দাও, আমি লঙ্কা খাবো না, আমার দাঁতে ব্যথা। ডাল দিয়ে ডিম দিয়ে
সূর্য খাবার কিছু আনছো নিয়ে যাওয়ার মতো?
মানে নিয়ে যাবো কি করে সেটাই। সূর্যমের একটা ব্যাগ নিয়ে যাবো।
সরিয়ে ফেলাই দিল ব্যাগ। বলছি ছেলেদের ব্যাগটা পিঠে দিয়ে দিলে ওরা টানতে ভালোবাসে ব্যাগ।
না
ওদের ড্রেস ফ্রেস কিছু ওদের মধ্যে ওর মধ্যে দিয়ে দিলে হয়ে যায়।
তো ওদের স্কুলে ব্যাগই নিয়ে যাবো, একটা ব্যাগ
ওদের স্কুলের ব্যাগ সেরাগুলো নিয়ে যাবে,
বাবা ছেঁড়া ব্যাগ, ছেলেদের ছেঁড়া ব্যাগ দিয়ে স্কুলে পাঠাই।
নিবি তো সেরা।
হুম, একটু ডিম দেও ওর সাথে। তুমি খাও তো ডাল খাও, তোমার বাকিটা তো আমি খেয়েছি।
আগে আবার কি
ওই যে যে তুমি নীল ব্লাউজটা পেয়েছো না, ওই সেম। আর খাবো না
তখন খেয়ে খাবে তোমার ভাত।
সত্যি, জল খাও প্লিজ। ফ্যানটা বন্ধ করলে আমি কথাগুলো ভালো শোনা যাবে।
ফ্যান বন্ধ না খেতে পারবে।
বৌদি সকাল সকাল ভাতটা খাও, ঘুম পাইছে?
সাড়ে বারোটা বাজে। এই এলাকার সব থেকে পরে আমরা ঘুমাই। ঠান্ডা সিজনের এইটটি এইটটি পার্সেন্ট লোক ঘুমানো হয়ে গেছে।
তো কি করবো, আমরা তো এতক্ষণে ঘুমিয়ে পড়ি অন্য দিন, কিন্তু আজকে তো গুছাতে টুচাতে হচ্ছে, কি করবো, টাইম পাইনি।
অন্যদিন হুম
তোমাদের সব আমার ঘরের পরিস্থিতিটা একটু দেখাই। এই যে বৌদি এখন খেতে বসছে, বৌদি খাও। আর ওই যে বর এখন থালা ছাড়ছে, বর এখন থালা ছাড়ছে, থালা। আর এই দেখো আমার ঘরের অবস্থা, এরকমভাবে কারোর প্যাকিং হয় তাই বলো, কারোর কি এইভাবে প্যাকিং হয়? ছেলেরা কি করছে দেখি।
এসি ফেসি চালিয়ে ঘুমিয়ে পড়েছে। এই দেখো আমাদের দুই ভোলু মলু, এই মাথা খোল, আমাদের দুই গোলু গোলু, ইয়ে এই যে দরজাটা বন্ধ করে দিই। বাই বাই সবাইকে জানাই, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে দেখো, আমরা আমাদের কিছুটা সময় তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.